তো কিতা লইয়াছি জানো? সেরা সেরা। গুড আফটারনুন সবাই। সেরা একটা খাওন লইছি গো, শীতের দিনে এই খাওনটা আহা জাস্ট জমজমাট জমজমাট সারে কয়। শীত পড়লে 3 থেকে 4 বার আমি এটা খাই। কিতা জানো নি? এটা হইতাছে জাউ ভাত। কেউ কেউ কয় গলা ভাত, কেউ কেউ কয় আবার কি জানি কয় আরেকটা, এক সিদ্ধ ভাত। আমরা কই জাউ ভাত, খুদের যাও আর কি, গরিবের খাওন খুদের যাও। তবে মোটে ওইটা গরিবের খাওন না, এটার মধ্যে আছে কি গরম খুব মূলা, সিম, কুমড়া দিয়ে তুলা দেখানোর মতো পজিশনে নাই, কারণ গুলা মিলা গেছে হয়ে যায়। কুমড়া, কাঁচা লঙ্কা, আলু, গাজর টিয়া গুলা আছে, গাজরও আসলো। তো এটি সব কিছু দিয়া খাসার চাল দিয়া, খুদ না খুদের যাও না, খাসার চাল দিয়া, ও সঙ্গে ঘিও লইছি যে এটা একটু মিলাইলে ঘি দেখো কেমন শক্ত হয়ে গেছে ঠান্ডা লেগা। লবণও দিছি, দিয়া খাসার চাল দিয়া দুইটা বা তিনটা সিটি। এটা যে কি অমৃত আমার কাছে লাগে। এটার স্বাদ তো মাছ মাংসের স্বাদ যাওয়া হার মানায়। এক সিদ্ধ ভাত না, ফেনা ভাত। কেউ কেউ আবার এটা ফেনা ভাত কয়। এক সিদ্ধ হলে তো এটা সিদ্ধ হইব না, মারা মারা থাকতো না। তো গলা ভাত, ফেনা ভাত, যাও ভাত তুই আজকে গেড়ায় খেতে পেয়েছি। এক তাল লইছি বইরা বইরা, লগে আবার হেন ডালের বড়া, হুম হুম লঙ্কা ঠিক ভালোই। কয়েকদিন আগে কেটে একটা ফটো দিছিলাম, রনিতা চক্রবর্তী বা আহেলি, আমি যারা আহেলি কয়ে চিনি, তো ফেনা ভাতের একটা পোস্ট দিছিল, ভিডিও হয়ে দিছিল। যেদিন দিছিল হইলো আরেকটা কাঁচা লঙ্কা। এদিন তুই আমার মানে লুক পড়ে গেছে, কবে রান্ধুম আর কবে খাবো। আজকা কই না, আজকা খামুই। হেভি হেভি লাগে।
একটু লবণ লাগবে, লবণটা কম গেছে, একটু কম হয়েছে লবণটা, যদিও আমি কিন্তু সিদ্ধর মধ্যেই দিয়ে দিছি, মানে কুকারের মধ্যেই দিয়ে দিছি। ঠান্ডাও ঠান্ডাও বেশি হয়ে গেছি গো, খাইতাম না জানি তো। লগে কিন্তু আবার কেন ফুলকপির পকোড়াও রয়েছে, তারে তুলে শুধু আবার যাও লইয়া গেছি না। শীতের দিনে যাও ভাতের একটা বিশেষত্ব দিতে জানো, মূলা দিতে হইব। মূলা দিলে যাও ভাতের যে আসল টেস্টটা এটা বাইরে। গরম গরম। আমার শাশুড়ি যাও ভাতটা রানতো কার্তিক পূজার একদিন পরে বা পরের দিন বা এক দুই দিন পরে, তাহলে কার্তিক পূজা করতো। তো কার্তিক পূজার সময় তো এই খুদের চাল, মানে নতুন চাল, খুদের চাল না সরি, নতুন চাল, তারপরে সবজি টবজি দিয়ে একটা মানে কেটে যেন একটা দিত। তো দিলে পরদিন বা তারপর দিন প্রসাদ হিসেবে যাও রানত। জানি না, মোটামুটি আমার কাকি শাশুড়ি টাশুড়ি তারা সবাই করে দিত। আর কার্তিক পূজা এলোই শুধু তারা না, আমিও যাওয়ারটা খাওয়ানোর লিগা করে থাকতাম, কবে জানি রানবো, কবে জানি রানবো। তাই এটা ফাইন করে রানতো। আমারটা এত ভালো হয় না তাইটার মতো, মানে এক একজনের হাতের এক একটা রান্নার স্বাদ না, এই আর কি ঘটনা। সেটা সবাই বাড়ি বাড়ি দিয়ে বাড়ি বাড়ি করে করে। তা আমি তো আর কার্তিক পূজা করিও না, আমি এমনি মানে যাও ভাত কেটে খাটার চাল দিয়া বা গোবিন্দভোগ চাল দিয়া এটা আমি দাঁড়াই এক দুইবার শীতে দেয়। আমার মায়ের অসাংঘাতিক পালা হয় না।
সিদ্ধ কাঁচা লঙ্কা খাইয়া শেষ করতে পারতেছি না, আবার এখানে কাঁচা কাঁচা লঙ্কা লইছি একখান, স্টাইলও দেখাই তারি আমি। খাওয়ানোর নাই ক্ষমতা লঙ্কা খাওয়ানোর, বাপ দেখায় লঙ্কা লইছি। হ্যাঁ ভাই, এত দেরিতে পূজা দেখি থাকবো আজকাল ইয়ে বৃহস্পতিবারের পূজা সেটা করে কোথা কই ফের ফেরি করবো না, পূজা দিব। ফুলকপির ভাজা বা পকোড়া, ডাইলের বড়া আর জাউ। না এই স্বাদের ভাগ হবে না। না পেট ভরে যাওয়ার সময় বেশি খাওয়া যায় না, পেটে লাগা হয় না। শীতটা যখন হঠাৎ করে কমে এলো না, সবাই যে শীত দুই দিন পড়তে না পড়তে একটা শীত শীত আরম্ভ করছিল। শীত কয়ে যা আইতাম না তোর হয়ে গেছে। হঠাৎ করে তখন ঠান্ডাটা কমে এলো। আমার তো ভালোই লাগে শীতের দিন, কার কেমন লাগে জানি না, আমার কিন্তু খুব ভালো লাগে। লেপের তলাতে উঠতে ইচ্ছা করে না, জল ধরতে ইচ্ছা করে না, তা লাগে না। কি ফাইন খাইছি গো আজকে জানো নি, মানে খাইতাছি। যতই তুমি মাছ মাংস খাও, এইসব খাওয়ানোর টেস্টই আলাদা।
যেমন হেলদি এমন টেস্টি। যদি এই ফুলকপির পকোড়াটা মোটেও হেলদি না, ওই বিটটা দিয়ে অ্যাডজাস্ট হয়ে যাবো। কারণ আনামে গেছি, মজায় গেছি, মজা। দারুণ লাগছে পিঠটা। কারা কারা ভালো পাবো এবং ফেনা ভাত, গলা ভাত, জাউ ভাত, অবশ্যই কমেন্টে জানাবে। আমার পিঠটা সেরা লাগছে গো, পুরা পেট ভরে গেছে। কি বড় বড় টেকু টুটে গো, ক্যামেরা চালায় খেতাম বুঝে। তো যাই আজকে দেখলোই তো কমপ্লিট খাওয়া দাওয়া। যদি এই জাউ ভাত খাওয়াটা দেখতে তোমার ভাল লাগে বা গলা ভাত খাওয়াটা দেখতে ভাল লাগে, তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিও। কেমন লাগলো করলে হয়তো কমেন্টে অবশ্যই জানাও, আর অবশ্যই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। চলো। টাটা।